Good morning everyone. সকাল সকাল ফ্রেশ হয়ে গিয়েছি, এখন যাব পুজো দিতে। আজ সকাল থেকেই খুব গরম। পুজো দেওয়া কমপ্লিট করে চলে আসলাম গাছ থেকে আম পাড়তে। তো কিছুটা আম এখানে নিলাম সিদ্ধ করে, আর কিছুটা আম নিলাম কেটে। তো দুরকম আচার হবে আজকে। এখানে কিছুটা নিয়ে নিলাম গোটা মশলা, সেগুলো একটু লো ফ্লেমে নিলাম রোস্ট করে। তারপরে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে একে একে আমগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি খুব একটা রান্না করতে পারি না, তাও একটু চেষ্টা করি টুকটাক কিছু বানানোর। এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছিলাম। তো বাড়িতে কেউ কিছু বলে না, চুপচাপ সবাই খেয়ে নেয়। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম এক সাইডে, আর এক সাইডে আমের আচারটা তৈরি করছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ আর চিনি। অন্য সাইডে যে আমগুলো সিদ্ধ করে রেখেছিলাম তার থেকে পাল্প বের করে তার ভিতরে লবণ আর চিনি মিক্সড করে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি এখানে বানিয়েছিলাম সেটা মিক্সড করে নিলাম। তো আমের আচার করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো ননদ দেখছিলো এখানে আমার টিভি, ননদকে দিয়ে এখানে আমি করালাম টেস্ট। তারপরে আমিও একটু টেস্ট করে নিলাম। তারপরে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো বিকালে গিয়েছিলাম এখানে একটু টুকিটাকি কিছু কিনতে। তারপরে ওখান থেকে এসে গেলাম মাঠের দিকে। সেখানে করলো ননদ ফোন, সেখানে একটু ননদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম। এটা সন্ধেবেলা মেয়েকে বাড়ি এসে একটু পাস্তা বানিয়ে দিলাম। তারপরে খেয়ে নিলাম আমি একটু চা। তা সবাইকে টাটা, এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা।